পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্লাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
রংপুরে পুলিশি বাধা উপেক্ষা করে কোটা আন্দোলনে হতাহতের ঘটনায় বিচারসহ ৯ দফার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। বরিশালে ৯ দফা দাবিতে নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। অন্যদিকে দুপুর ১২টায় একই দাবিতে বরিশাল শেরেবাংলা নগরীর আমতলা মোড়ে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। ময়মনসিংহে একই দাবিতে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় নগরীর টাউন হল মোড় অবরোধ করেন তারা। সিলেটে ৯ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। কোটা আন্দোলনে সহিংসতা, প্রাণহানির প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ করেছেন স্কুল কলেজের শিক্ষকরা। এছাড়া ঢাকা সিলেট মহাসড়কের জেলখানার মোড়ে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। কুমিল্লায় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে মহানগর আওয়ামী লীগ কর্মীদের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। এতে গুরুতর আহত হয়েছেন অন্তত ৬ জন। দুপুরে কুমিল্লা নগরীর পুলিশ লাইন ও রেসকোর্স এলাকায় সংঘর্ষ হয়। এদিকে সুনামগঞ্জে সাধারণ শিক্ষার্থীর উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরের ঐতিহ্য জাদুঘর প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এসে মিলিত হয়।
আমার 6 মাসের ছোট ভাইকে কেন মারা হলো? আমার ছোট বোনকে কেন মারা হবে?
হবিগঞ্জের বাহুবলের মিরপুর বাজারে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। রাজবাড়িতেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় স্থানীয় আওয়ামী লীগ কর্মীদের ধাওয়ায় তাদের কর্মসূচি পণ্ড হয়ে যায়। জয়পুরহাটেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। দুপুরে শহরের প্রধান সড়কে বিক্ষোভ মিছিল শেষে শহরের জিরো পয়েন্টে জয়পুরহাট বগুড়া শহর অবরোধ করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল করেছে। ঢাকার ধামরাইয়ে ৯ দফা দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা।
ঠাকুরগাঁয়েও বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। জেলা স্কুল বড়মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বাস স্ট্যান্ড চত্বরে গিয়ে অবস্থান নেয়। চাঁদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অনুযায়ী চাঁদপুর সরকারি কলেজের সামনে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এ সময় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন তারা। ৬ দফা দাবিতে ফেনীতেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জে শিক্ষার্থীদের ৯ দফা দাবিতে শহরের ২ নম্বর গেট, চাষারা কেন্দ্রীয় শহীদ মিনার ও বিজয় স্তম্ভের সামনে গণমিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করে বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও বিক্ষোভ হয়েছে দেশের অন্যান্য জেলা ও উপজেলায়। Mishuk Howlader, Channel S News desk.